স্ট্রেস কমাতে, ঘুম বাড়াতে এবং টেস্টোস্টেরন লেভেল শরীরে বুস্ট করতে আশ্বগন্ধা খান। নিশ্চয়ই শুনেছেন এই কথাটা, কিন্তু সত্যিটা জানলে আপনি চমকে যাবেন। আশ্বগন্ধা হলো এক প্রকার আয়ুর্বেদিক অ্যাডপ্টোজেন, মানে এটি শরীরকে চাপ সহ্য করতে সাহায্য করে। এটা কর্টিসল নামক স্ট্রেস হরমোনকে কমিয়ে দেয়, চাপ কমাতে কিছুটা সত্যিই কাজ করে। গবেষণায় দেখা গেছে 6 থেকে 8 সপ্তাহ নিয়মিত খেলে ঘুমের মান উন্নত হয় এবং কিছু পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন লেভেল হরমোন একটু পরিমাণ বাড়তে দেখা গিয়েছে। তাছাড়া এটিতে অ্যাংজাইটি অবধি কমে, কিন্তু সব কটার ক্ষেত্রে একইভাবে কাজ করে না। অনেকেই ভাবেন এটা খেলে একদম হাল্ক হয়ে যাবেন বা সব চিন্তা গায়েব হয়ে যাবে, কিন্তু ভুল ডোজ, ভুল সময়ে খাওয়া আর অন্যান্য ওষুধের সঙ্গে মিশিয়ে খেলে বিপদ ডেকে আনতে পারে চরমে। আশ্বগন্ধা তাহলে কি ম্যাজিক? না ভাই, এটা কোনো জাদু নয়, এটা হলো হালকা একটা গিয়ার। গাড়ি চালাবার জন্য দরকার স্ট্রাইং, রাস্তা আর চালক, শুধু গিয়ারই গন্তব্য হয় না। এই রকম হেলথ সাপ্লিমেন্টের আসল সত্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করুন।